আসসালামু আলাইকুম। আজকে নতুন কিছু গহনা দেখাবো আপনাদের জন্য, একদম ঈদ স্পেশাল এবং ঈদের পরে বিয়ের জন্য স্পেশাল কিছু মপ মানে মিক্স কালেকশন। ভাইয়া দেখান আমাদের,
জি, আসসালামু আলাইকুম। এইমাত্র ইন করলো আনন্দ জুয়েলার্সের এই কালেকশনগুলো, সেটি আমি হট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি এই Sharmin আপুর চ্যানেল থেকে। এই যে
খুবই সুন্দর সুন্দর কালেকশন। ওয়াও, এটা দেখুন, মানে এত দারুণ, রোজ গোল্ড হোয়াইট গোল্ড করা আছে।
এক্সেলেন্ট ডিজাইন, এটা মাস্টার কপি, আমার কাছে এক পিসই আসছে। যার ভালো লাগে দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইনবক্স করবেন পেজে। এটা 2 ভরি 10 আনা ওজন আছে।
2 ভরি 10 আনা হবে এটার ওজনটা।
মানে আছে না যে নতুন নতুন চাচ্ছে 3D collection একটু ইউনিক থাকবে, দেখতে যেন সুন্দর লাগে, সেই কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যার ভালো লাগে যে আপুদের আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা এটার সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দিব।
খুবই দারুণ দেখালাম।
আচ্ছা, এরপর দেখাবো এটা।
এরপর দেখাবো এই যে ফ্লাওয়ার, এটা তো এখন খুবই ভাইরাল একটা সেট, পিওর গোল্ড কালারের।
এটার ওজনটা বেশি আছে, 44 গ্রাম তো দেখি,
সেটা আমরা বলে দিচ্ছি
মানে 3 ভরি এই 14 আনা ওজন আছে।
4 ভরি থেকে 2 আনা কম।
হ্যাঁ, এই যে দেখেন আপনার ফুলটা একেবারে ফুটে থাকবে গলার, এত সুন্দর করে কাজ করা।
এর সাথে ইয়ারিংসও থাকবে ম্যাচিং,
হ্যাঁ, ইয়ারিংস আছে, এই যে
এই যে ম্যাচিং ইয়ারিংস থাকবে এটা। তারপরে এগুলো সবই নিউ কালেকশন ইন করছে,
সবই আছে। এই যে আপনার রিচরেট আসছে, আপনার টাই চেন আসছে, লং চেন আসছে, তারপরে যে ফ্লাওয়ারের ডিজাইনের আপনার মপ চেনের স্টাইলের আছে, আমি সব দেখাবো।
কালারিং কিছু কালেকশন দেখাবো।
তো আমি রিসলেটগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই যে আপু,
আচ্ছা, এইটা হচ্ছে রিসলেটগুলো, এগুলো 5-6 আনা থেকে স্টার্ট হবে।
এখানে মিক্স কালেকশন, যা যা নতুন আসছে সব দেখিয়ে দিচ্ছি। এটা 6 আনা, 7 আনা, 5 আনা এর মধ্যে এই কালেকশনগুলো পাবেন।
এই একটা প্রচুর ডিজাইন আসলে,
এই যে 3D-র ভিতরে প্রচুর শাইন, ডায়মন্ড কাট, সিলার উপরে দিয়ে করা।
এই যে দেখুন
এই যে আবার নেট ডিজাইন আছে।
প্রচুর কালেকশন আসে, যে কাজ করা থাকবে এগুলো সবই।
জি, এই কালেকশনগুলো আমি রেখে দিলাম।
আচ্ছা, তারপরে আমরা আরো দেখো
তারপর এই যে বেঙ্গলস নিয়ে আসছে, এই যে
বেঙ্গলস আসছে, এগুলো একদম কিন্তু সফট।
সফট, একেবারে সফট।
এই যে দেখুন,
এটার ওজন হচ্ছে 1 ভরি 1 আনা,
এটা হচ্ছে 1 ভরি 1 আনা,
আর এটার ওজন হচ্ছে 9 আনা করে।
এটা হচ্ছে 9 আনা করে, মানে একটা করে ওজন হবে 22 ক্যারেট।
এরপর যেটা আসছে এই প্রথম টাই চেন,
ওয়াও, খুবই সুন্দর এটা,
ওয়ার্ল্ড ওয়াইজের টাই চেন। এই যে
এটা কিন্তু অনেক সুন্দর,
এটা কিন্তু এই যে এইভাবে করে মুভ করে, দেখছেন?
মুভ করবে এটা। হ্যাঁ, দড়ি চেনের সাথে এরকম সুন্দর থাকবে।
হ্যাঁ, একটু ফ্যাশনেবল, যারা নাকি একটু ফ্যাশনেবল চাচ্ছে তাদের জন্য ইউনিক ডিজাইন এই কালেকশনগুলো দেখেন।
এই যে এটা
যে গাউন টাউনের সাথে পরলে অনেক হেভি লাগবে কিন্তু এটা
সুন্দরও লাগবে দেখতে।
দেখার মতন, মানে যেখানে যাবে পরলে সবার আগে এই প্যান্ডেলটা চোখে পড়বে যে কি পরছে আপু দেখি, এত সুন্দর ডিজাইন।
এরপর দেখাবো এই যে
তারপরে এটা একটা ন্যানোর সাথে সুন্দর কালেকশন।
ন্যানোর সাথে এই যে কলসি ডিজাইনের চেন, নিচে কিন্তু ওই যে ধুতি ডিজাইনের ঝুল আছে, এগুলো পরলে ফুটে থাকবে, অনেক সুন্দর। এরপর দেখাবো এই যে বাটারফ্লাই,
তারপরে দেখাবো বাটারফ্লাই।
এই যে
এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই
প্রজাপতি, ফেমাস ডিজাইন, এখন সবাই পছন্দ করে এই ডিজাইনগুলো।
ফেমাস ডিজাইন, খুবই সুন্দর এবং দেখতে অনেক সুন্দর লাগবে এটা।
তারপর কি আছে আমি এটা দেখাই। আরে বাবা, দেখছেন,
এটা দেখুন, এটা খুব সুন্দর, চেনের সাথে ফ্লাওয়ার করা আছে।
এটা হচ্ছে কিন্তু দুই রকমের সেমি ডি স্টাইলের আপনার নেকলেস এবং চেন দুইভাবে পরতে পারবে, কিন্তু এটা চেন নেকলেস দুইভাবে পরা যাবে, একবার মনে হবে নেকলেস, আবার মনে হবে চেন, টু ইন ওয়ানের মতন এই ডিজাইনগুলো।
দুইভাবেই ওয়্যার করা যাবে। আচ্ছা, এরপরে দেখাবো
আচ্ছা চলে গেলাম, এবার একটু মপ চেন দেখিয়ে দিচ্ছি। এই যে
এটা হচ্ছে মপ চেন, এটা আরো সুন্দর, এই যে ইজিলি ইউজ করা যাবে এটা।
মানে এই কালেকশন এখন যেটি দেখাবো যারা হিজাব পরে সে আপুদের জন্য পারফেক্ট ডিজাইন। এখন বেশিরভাগই তো সব আপুরা হিজাব পরে, আর হিজাব পরলে ভালো লাগে আপুদের, অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ,
এটার ওজনটা আমি বলে দিচ্ছি, 4 ভরি আছে এটার ওজন।
এই যে এটা হচ্ছে 4 ভরি আছে, এটা 22 ক্যারেট 4 ভরি।
আসলে সময় শর্ট হয়ে যাচ্ছে, আমি একসাথে সব দেখিয়ে দিই নাকি?
তারপরে এই কালেকশনগুলো,
এই যে
এই কালেকশনগুলো অনেক লং হবে, প্রচুর সুন্দর,
এগুলো ওজন 2 ভরি থেকে 3 ভরির মধ্যে আছে,
2 থেকে 3 ভরির মধ্যে,
3D collection.
Long প্রচুর হবে। সো এরকম অনেক কালেকশন পাবেন,
এই যে আরেকটু কালেকশন দেখিয়ে দিই, যে এই কালেকশনগুলো দেখানোই হয় না।
একটু কালারফুল, এগুলাও নিউ আসছে।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে এগুলো অনেক সুন্দর,
এটি 2 লেয়ার 3 লেয়ার সব লেয়ারই আছে আমাদের কাছে এই ডিজাইনগুলো,
এই যে পুরোটা কিন্তু ফ্লাওয়ার।
একবারে ফুটানো গোলাপের মতন মনে হবে। এটা 2 ভরি 10 আনা 2.5 ভরি এর মধ্যে আছে এই কালেকশনগুলো।
আচ্ছা, তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন। চলে আসবেন হচ্ছে আনন্দ জুয়েলার্সে, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপ। আর ফোন নাম্বার আছে, এই নাম্বারে নক করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।